বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
তাকে আমরা ঐক্যবদ্ধভাবে জনগণকে প্রতিহত করব
তাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে
এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব।
এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস আসলে কোন দলের পক্ষে ছিলেন আগে, এখন কোন দলের পক্ষে আছেন? আজকে আপনাদের সামনে সেই কথাটি বলবো, এনসিপির নাকি বিএনপির? আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং প্রেক্ষাপট অনুযায়ী আগামী নির্বাচনও পিছিয়ে যাচ্ছে, এই ব্যাপারটি আপনাদের সামনে ক্লারিফাই করার জন্য আজকের ভিডিওটি। দর্শক, আপনাদেরকে একটি বিষয় দেখিয়েছি, বিএনপি এখন প্রতিজ্ঞাবদ্ধ, নতুন ডেলিভারি দিয়েছেন। যেটা বিএনপি বলতে চাচ্ছে যে বিএনপি বা তার অঙ্গ সংগঠন, বিএনপি জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল ছাড়া অন্য কোনো দল যদি চাঁদাবাজি করতে আসে শক্ত হাতে তারা প্রতিহত করবে। কিন্তু বিএনপি বা তাদের অঙ্গ সংগঠন চাঁদাবাজি করলে কোনো সমস্যা নেই, এটা তাদের প্রাপ্য বা এইটা তারা করবে, এই দাবি নিয়ে আজকে বিএনপি মাঠে নেমেছে। আজকে দেশের মানুষ বা দেশের জনগণ যে আন্দোলন করেছিলেন যে পরিবর্তনের জন্য, সেটা আরও বেড়েছে, আরও জুলুম, অত্যাচার, অনিয়ম, ঘুষ, দুর্নীতি সকল কিছু বেড়েছে। সব বিষয়ে আপনাদের সামনে আজকের কথা, দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। পুরো ভিডিওটি দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফ্রান্সে ছিলেন, এদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধা, ৫ই আগস্টের পরে তিনি ফ্রান্স থেকে এসেছেন এবং ফ্রান্সে এসে বিমানবন্দরে নাহিদ হাসান, আসিফ মাহমুদ এবং তাদের সার্জিস আলম সহ তারা তাকে রিসিভ করলেন এবং তাকেই প্রধান উপদেষ্টা পদে দেশের সরকারের হাতে তুলে দেওয়ার জন্য তারা পক্ষপাতিত্ব করলেন। এবং সে ব্যাপারে আবু সাদিক কায়েম, সার্জিস আলম, তারপরে আপনার নাহিদ হাসান, আসিফ মাহমুদ সকলে মিলে এই নির্বাচন করলেন। এরপরে তিনি যখনই বসলেন তখন তারা আবার দুইটা মন্ত্রী পেলেন, উপদেষ্টা পেলেন, যেমন নাহিদ হাসান পেলেন এবং আসিফ মাহমুদ পেলেন। এরপরে মাহফুজ আলম পেলেন। এখন দেখেন, মাহফুজ আলমকে বানানো হলো 24-এর গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড। এই মাহফুজ আলমরা ধীরে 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 যখনই তারা এই যে উপদেষ্টায় বসেছেন, তারা কিন্তু লক্ষ কোটি টাকা নিজেদের পকেটে ভরা শুরু করলো। তাদের আত্মীয় স্বজন, তাদের ভাই, তাদের ব্রাদার, তাদের এই যে মানে আশপাশে যত রকম সিস্টেম আছে সবগুলোকে কন্ট্রোল করার পরে তারা কি নিজের পেটটাকে মোটা করার চেষ্টা করে। কিন্তু আন্দোলনটা ছিল কিন্তু পেট মোটা করার না, আন্দোলন ছিলেন পকেট ভারী করার না, আন্দোলন ছিলেন দেশের প্রতি অন্যায়, অবিচার, জুলুম, ন্যায় এবং ইনসাফের জন্য প্রতিষ্ঠিত করার জন্য এই আন্দোলনটা শুরু হয়েছে। যে অনিয়ম, যে দুর্নীতি, যে জুলুম, যে বেইনসাফি কাজ শুরু করেছেন, মানে প্রশাসনের মাধ্যমে যেভাবে মানুষের সাথে দুর্নীতি দুর্ব্যবহার করা শুরু করেছেন, এই বিষয় থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য দেশের সাধারণ মানুষ, কুলি, মজুর এবং সাধারণ ব্যবসায়ী, ছাত্র জনতা মিলে সকল স্তরের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই মাঠে নামলেন এই দেশটাকে পরিবর্তনের জন্য। আজকে দেশটা পরিবর্তন হয়েছে, কিন্তু যাদের জন্য, যে কারণে পরিবর্তনের জন্য আন্দোলন করা হয়েছে সেই কারণটি এখন আবার বেড়ে গেছে, বা সেই কারণ দেশের মধ্যে অন্তরে, দেশের অন্দরে সব জায়গাতে পরতে পরতে সেটাকে বসে গিয়েছে। আজকে আমরা খেয়াল করেছি, ভূমি অফিস বলেন, দলিল লেখা বলেন, এসিল্যান্ড বলেন, প্রত্যেকটি অফিস, সরকার বেসরকারি অফিসে, শিক্ষা অফিস বলেন, সব জায়গাতে টিউন অফিসে বলেন, সব জায়গাতে দুর্নীতির আগের যে অবস্থান ছিল তা থেকে অনেক গুণে বেড়ে গিয়েছে। প্রত্যেকটা উপদেষ্টা যারা বসেছেন তাদের পকেট ভরছে, বিদেশে টাকা পাচার করছে, অর্থ বাণিজ্য করছে এবং তারা ব্যাপক হারে এদেশটাকে লুটে পুটে খাচ্ছে। হাসিনা যা করেছে 17 বছরে, তারা প্রায় এক বছরে সেটা করেই ফেলেছে অলরেডি। আপনাদের সামনে আমি যেটা বলতে চেয়েছি যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রধান উপদেষ্টা প্রথমে ছিলেন এনসিপি, এনসিপি যেটা বলছিলেন সেটার পক্ষপাতিত্ব করছিলেন, কিন্তু লন্ডন বৈঠকের পরে, এইদের তারেক বৈঠকের পরে এনসিপির আর মূল্য নেই, তাদেরকে আর মূল্যায়ন করার সময় নেই প্রধান উপদেষ্টার কাছে। তা তখন থেকে কি করছে, এনসিপি যেটা বলে সেটা শুনেও শোনে না। বর্তমান দেখেন, জুলাই সনদে স্বাক্ষর করেনি, জুলাই সনদে অংশগ্রহণ করেনি এবং এইটাকে নির্বাচন পেছানোর একটি প্রেক্ষাপট বা প্রাক্কাল দেখছি আমরা, যে জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করেনি তাই আগামী নির্বাচন একটু বিলম্বিত হচ্ছে, এটা কিন্তু একটা কৌশল। এরপরে বাংলাদেশের জনগণ এবং জনগণ মিলে প্রধান উপদেষ্টাকে ঈদের মাঠে যেভাবে সংবর্ধনা দেওয়া শুরু করলেন আর বললেন আপনাকে আরও 10 বছর চাই, এই বিষয়ে প্রধান উপদেষ্টাকে বারবার তারা বুলি ছড়ালেন। আজকে প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠকের পরে দেশের প্রত্যেকটি উন্নয়নশীল কাজ থেকে বিরত থেকেছে। আজকের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের মানে আইন, সিস্টেম, সংস্কার কমিশন, যে যাই বলেন না কেন, সব কিছুকে এখন বিএনপিকে খুশি করার জন্য কাজ করছে। বাংলাদেশের প্রশাসন বিএনপিকে খুশি করার জন্য কাজ করছে, বাংলাদেশের মিডিয়া বিএনপিকে খুশি করার জন্য কাজ করছে। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যেটা বলেছি যে এতদিন পর্যন্ত লন্ডন বৈঠকের আগ পর্যন্ত, প্রাককাল পর্যন্ত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এনসিপির পক্ষপাতিত্ব করেছেন, এনসিপি যেটা বলছে সেটাকে প্রাধান্য দিয়েছেন। কিন্তু লন্ডন বৈঠকের পর থেকে এনসিপির কথার মূল্য নেই, এনসিপি এখন মূল্যহীন। এনসিপির মধ্যে অনেক দুর্নীতি ও অঘটন ঘটিয়েছে, এটা পরের সাবজেক্ট, কিন্তু এনসিপিকে আর মূল্য নেই। দেখেন, এনসিপি না হলে গণস্বাক্ষর বা জুলাই সনদ হওয়ার কথা না। আজকে এনসিপিকে কোনো মূল্যায়ন করেনি, এনসিপিকে ডাকাও হয়নি, এনসিপিকে দাওয়াত দিবে বা এনসিপি না হলে এই কাজটি হবে না। জুলাই যোদ্ধাদেরকে আজকে পিটানো হয়েছে, কারণ পুলিশের একটি ক্ষোভ ছিলেন।
পুলিশ একটি ব্যাপক ব্যাপক ক্ষোভে ছিলেন যে আসলে শাহ হাসিনাকে তাড়িয়েছে, পুলিশকে কাজ করতে দেয়নি, পুলিশ যে ঘুষ বাণিজ্য ছিল এতদিন সে ঘুষ বাণিজ্য করতে পারছে না, পুলিশের এই লক্ষ কোটি টাকা আয়, বাংলাদেশের সবচেয়ে বেশি বড় বিজনেসম্যান ছিলেন পুলিশ, আজকে পুলিশের সকল আয় থেকে অব্যাহতি পেয়েছেন, আয় করতে পারছেন না, ঘুষ করতে পারছেন না, দুর্নীতিতে জড়াতে পারছেন না, সকল কিছুর বিষয়ে এই পেটুয়া বাহিনীর একটা রাগ আছে এনসিপি বা জুলাই যোদ্ধাদের ওপরে। কালকে কিছুটা হলে সেই ক্ষোভ ঝেড়েছেন যে জুলাই যোদ্ধাদের পিটিয়ে, তাদেরকে হত্যা করে, তাদেরকে আহত করে, তাদেরকে হাসপাতালে পাঠিয়ে তারা মনের কিছুটা ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু আজকে দেখেন এনসিপিকে মূল্যায়নহীন অবস্থায় রেখেছেন, বিএনপির সকল কথায় কর্মকাণ্ডে মূল্যায়ন করার জন্য এ প্রধান উপদেষ্টা কাজ করছেন বারেবার। আজকে যখনই উন্নয়নশীল কাজে আসছে তখন প্রধান উপদেষ্টাকে বাধাগ্রস্ত করা হচ্ছে। আরে প্রধান উপদেষ্টা তুমি কে? আমরা নির্বাচনে যাব, নির্বাচনে জয়লাভ করব, প্রধান ক্ষমতা আসবে, প্রধানমন্ত্রী হব, তখন আমরা কাজ করব। তুমি যদি কাজ করে থাকো তাহলে আমাদের লেস থাকবে, ভ্যালু থাকবে, আমরা ভ্যালুলেস হয়ে যাব। এই বিষয়ে প্রধান উপদেষ্টাকে বারবার থামানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টাকে তৃতীয় পক্ষ যারা ভারত, প্রথম আলো, এই যে প্রথম আলো সহ, এই যে ইনকিলাব সহ, সমকাল সহ যারা এখনও পর্যন্ত বাংলাদেশের এই প্রেক্ষাপটকে পরিবর্তনের জন্য চেষ্টা করছে, তারা কিন্তু আজকে এনসিপির বাইরে থাকছে এবং এরা এই প্রধান উপদেষ্টা, প্রশাসন, মিডিয়া এখন সকলে মিলে এখন বিএনপির পক্ষপাতিত্ব করছে। কিন্তু আশা করা যায় আগামীর বাংলাদেশ বিএনপির হাতে একতাবদ্ধভাবে যাচ্ছে না, এটা আমরা যতটুকু দেখছি। কারণ শুরু থেকে ভিডিও দেখলেন, এরপরে আরও ভিডিও আছে অনেকগুলো, সেগুলো আপনাদেরকে দেখানো খুবই ক্রিটিক্যাল, বা এই ভিডিওগুলো যদি দেখাই তাহলে আমাদের চ্যানেলই বন্ধ হয়ে যাবে, মানে এত খারাপ খারাপ ভিডিও।